হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ঐতিহ্যের শহর কৃষ্ণনগর, ভালোবাসার শহর কৃষ্ণনগর, প্রাচীন শহর কৃষ্ণনগর, অনেক আপডেট হয়ে এসেছে এই কৃষ্ণনগর। তো এই কৃষ্ণনগরের কিছু আমি দর্শনীয় স্থান দেখাতে চলেছি আজকে। যদি এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগে তো আমার চ্যানেলটিকে লাইক করতে ভুলবেন না, একটি শেয়ার করে দেবেন, ভিডিওর নিচে একটা কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, আর পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার প্রত্যেকটি এরকম নতুন নতুন ব্লগের নোটিফিকেশন আগে আপনার কাছে চলে যাবে। তো গাইস, আমি আজকে দেখাবো কৃষ্ণনগর পোস্ট অফিসের মোড়ের ওয়াচ টাওয়ার, আর কৃষ্ণনগরের আমি দেখাবো যেটা আগে অনেক শহরে ছিল I love Krishnanagar, এইটা দেখাবো। আর একটা দেখাবো কৃষ্ণনগর রোমান ক্যাথলিক চার্চ, এই চার্চটা দেখাবো। আর দেখাবো কৃষ্ণনগর জলঙ্গী নদী। তো ভিডিওটা আমার সাথে থাকতো থাকো। তো গাইস চলো রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে।
আমি পোস্ট অফিসের মোড়ে ওয়াচ টাওয়ারে চলে এসেছি। গাইস, আমি পরবর্তী স্থানে চলে এসেছি, I love Krishnanagar. এই যে আর পাশে আছে রেস্টুরেন্ট, তো খুব সাজানো ডেকোরেশন আছে, জুম করে দেখাচ্ছি আমি একটু। তো পাশে রেস্টুরেন্ট আছে। তো এটা রাত্রিবেলায় খুব সুন্দর দেখতে লাগতো, কিন্তু রাত্রিবেলায় আমি আর আসতে পারতাম না। তো দেখতে পাচ্ছ আর পাশে রেস্টুরেন্ট। তো এই যে I love Krishnanagar. তো গাইস আমি এবার চলে যাচ্ছি পরবর্তী স্থান কৃষ্ণনগর চার্চের দিকে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আমি পরবর্তী স্থানে চলে এসেছি কৃষ্ণনগর চার্চ। তো এই চার্চে নিয়ে আমার আগে একটা ভিডিও হয়ে গেছে, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবে। তো গাইস এবার আমি আমার পরবর্তী স্থানের দিকে চলে যাচ্ছি, কৃষ্ণনগর জলঙ্গী নদীর দিকে।
গাইস, এটা আমার লাস্ট পর্ব। এই যে কৃষ্ণনগর জলঙ্গি নদী দেখতেই পাচ্ছ, এখানে সব ঠাকুর বিসর্জন হয়। তো আমার চ্যানেলে দুখানা ভিডিও তো পেয়েই যাবা, জগদ্ধাত্রী পুজো, সরস্বতী পুজো বিসর্জন সব এখানে হয়, এখানে সব ঠাকুরের বিসর্জন হয়। তো এটা হচ্ছে কৃষ্ণনগরের জলঙ্গি নদী। তো দেখতে পাচ্ছ গাইস, ওই যে জলঙ্গি নদী এগুলো। তো গাইস, আজকের মতো এইটুকুই, দেখাচ্ছি কোনো নেক্সট ভালো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।